অরিত্রিক ভট্টাচার্য সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, গতকালও আমরা দেখেছি যে তারা কিভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তাদের একেবারে স্পষ্ট বক্তব্য, যতক্ষণ না দাবি না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন। এরই মধ্যে Notice ধরানো হলো 15 জন আন্দোলনকারী শিক্ষকদের, কি বলছেন তারা?
দেখুন, মানে অনেকেই কিন্তু যারা এখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তারা কিছুটা বিস্মিত, কারণ তুমি যদি ঘটনাক্রম দেখো, প্রাথমিকভাবে এই যে আন্দোলনকারীরা রাস্তায় রাত কাটাচ্ছেন, দিন কাটাচ্ছেন, তারা প্রাথমিকভাবে যেটা হলেন একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হলেন, তারা চাকরি হারালেন। তারপরে সেটার প্রতিবাদ করতে গিয়ে সেই প্রাতিষ্ঠানিকভাবেই তারা মার খেলেন। এখন গ্রেফতারির একটা হুঁশিয়ারির মতন একটা চিঠি অনেকের কাছে আসতে শুরু করেছে, যেটা জানা যাচ্ছে যে অন্তত 15 জনকে চিহ্নিত করা হয়েছে যে তারা কারা কারা এই যে বৃহস্পতিবারের ঘটনায় পুলিশের বয়ান অনুযায়ী যারা যারা অগ্রণী ভূমিকা নিয়েছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। ইতিমধ্যেই যেটা আমরা এখানে জানতে পাচ্ছি যে জনা 5-6 জনের কাছে ইতিমধ্যে সেই চিঠি পৌঁছে গেছে বলে বাকিরা জানতে পাচ্ছেন। আরও কারা কারা আছেন সেটা তারা দেখছেন এবং তার কি আইনি সুরাহা হতে পারে সেটাও তারা খতিয়ে দেখছেন। চিন্ময় মণ্ডল তিনি রয়েছেন এখানে, একটু তিনি ইতিমধ্যেই কথা বলছেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব।
যারা এত বছর ধরে চাকরি করেছে, অন্যের দোষে চাকরি হারাতে হচ্ছে তাদের জন্য একদমই নয়। আমরা কেন নতুন পরীক্ষা দেবো একই চাকরিতে থাকার জন্য? এটা আমরা কখনোই চাই না। আমরা চাই নতুন নিয়োগ হোক, স্বচ্ছভাবে হোক, সমস্ত শূন্য পদে হোক, যারা বেকার তাদের যন্ত্রণাটা সরকার বুঝুক। এবং শুধুমাত্র কেসের অজুহাত দিয়ে আমি নিয়োগ করবো না, এটা ভুলে যাক। নিয়োগ করতেই হবে, প্রতি বছর করতে হবে। আর যোগ্যরা যারা ছিলেন তাদেরকে একই চাকরিতে পুনর্বহাল করতে হবে।
চিন্ময়, একটু আজকের কথা তোমাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে প্রথমে আপনারা প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হলেন, প্রাতিষ্ঠানিকভাবে আপনার মারও খেলেন, এখন সেই প্রতিষ্ঠানের একটি অংশ থেকে আপনাদের প্রায় একটা গ্রেপ্তারি হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে না নিজেরা Notice টা না সার্ভ করলে গ্রেপ্তার হতে পারে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, মার খেলাম আমরা, রক্তাক্ত হলাম আমরা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে, শিক্ষকদের জীবন জীবিকা নিয়ে টানাটানি চলছে, আর তারপরে আমাদের নামেই কেসটা দেওয়া হচ্ছে। আমরা মনে হচ্ছে যেন বিশাল কিছু একটা সন্ত্রাসবাদী হামলা করে দিয়েছি, যেন আমরা পাকিস্তান, ওটা ভারত, আমরা ওখানে গিয়ে ড্রোন হামলা, আমরা যেন ওখানে গিয়ে একটা মানে কোনো কিছু মিসাইল ছেড়ে দিয়েছি, এরকম একটা বোঝাচ্ছে। আদতে দেখবেন শান্তিপূর্ণ অবস্থান চলছিল, কারা মারলো, কিভাবে পেটালো, কাদের রক্ত ক্ষরণ হলো সেটা মিডিয়া দেখেছে। আমরা কাদের ওপরে কিছু, আমাদের হাতে কিছু ছিল দেখাতে পারবেন? আমাদের হাতে কোনো কিছু ছিল? আমরা জাস্ট হাত দিয়ে বলেছি যে স্যার এরকমটা ডিসিশান নেবেন না, এরকমভাবে এসকর্ট করে পালানোর রাস্তা তৈরি করে দেবেন না। আমরা চাইছি একটা দিন ওনারা ভেতরে থাকুন, এসি ঘরেই তো থাকতেন, এতে কি এমন যায় আসতো?
আপনারা এই Notice অনুযায়ী যদি থানায় না যান, গ্রেপ্তারি হুঁশিয়ারি, কিভাবে মোকাবিলা করবেন, কিছু পরিকল্পনা করছেন? বা তার সঙ্গে আরেকটা জিজ্ঞেস করবো যে কতজন আপনাদের মধ্যে এই Notice নিজে পেয়েছেন?
ইন্ডিভিজুয়ালি Notice পাঠানো হয়েছে নাম ধরে ধরে। সেখানে হোয়াটসঅ্যাপে 5 জনের আমরা আপাতত খবর পেয়েছি, তাদের Notice ইস্যু করা হয়েছে। এই নোটিশে লেখা আছে 35/3 BNSS সেকশনের আন্ডারে তাদের মামলা রুজু করা হয়েছে। তো আমরা লয়ারদের সাথে কথা বলেছি, এটা পদক্ষেপ আমরা কিভাবে নেব না নেব লয়ার যেভাবে বলবে সেভাবে এগোবো। তবে আমাদের শিক্ষক শিক্ষিকাদের এরমভাবে হেকেল করা হবে, তাদেরকে এরকমভাবে ডেকে পাঠানো হবে, আর আমরা সঙ্গ দেবো না তা তো হতে পারে না। ওনারা গেলে আমরাও সাথে সাথে যাব।
একটা শেষ প্রশ্ন চিন্ময়, তাহলে কখনো কি ভেবেছিলেন যে গত কয়েক মাসের যা যা ঘটনার প্রবাহ, যে চাকরি, ন্যায্য চাকরি ফিরে পাওয়ার জন্য মানে জেল যাত্রার আশঙ্কা হতে পারে?
দেখুন, জেল যাত্রার আশঙ্কা থাকছে কি না থাকছে আমরা তো তাতে ভয় পাই না, প্রথম কথা। কারণ আমরা এমন কিছু করিনি যাতে আমাদের মানে জেলে যেতে হবে। আর দ্বিতীয়ত, আমাদের ভয় দেখিয়ে আন্দোলনটাকে বন্ধ করা যাবে না। আমরা যোগ্য, আমরা বৈধ, আমরা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি, সত্য কথাটা নির্ভীকভাবে বলতে পারি, একদম ভয় ডরহীনভাবে সত্য কথা বলতে পারি। এবং শুধুমাত্র এখানে যদি কেউ বলেন আমার রাজনৈতিক দলকে বলা হচ্ছে, সেটা একদমই নয়। প্রত্যেকটা রাজনৈতিক দলের যা যা ভুল আমরা সেটা নির্ভীকভাবে বলতে পারি, আর যা যা করা দরকার সেটাও বলতে পারি।
বুঝতেই পারছো, এই মুহূর্তে যারা এখানে আন্দোলনকারীরা রয়েছেন তারা সকাল থেকেই এক এক করে, যেমনটা চিন্ময় জানাচ্ছিলেন যে প্রায় 5 জনের কাছে ইতিমধ্যেই Notice এসে গিয়েছে, আরও যে আসতে চলেছে সেটা তারা বুঝছেন এবং ইতিমধ্যেই আইনি প্রস্তুতি, তাদের যারা আইনজীবী পরিচিত রয়েছেন তাদের সঙ্গে কথা বলা সেটা পদ্ধতিটা করছেন এবং একটা পরিকল্পনা তারা ইতিমধ্যেই সাজাচ্ছেন। যদি হাজিরা দিতেই হয় সেক্ষেত্রে যে 15 জন বা যত সংখ্যক মানুষের কাছে এই চিঠি গেছে শুধু সেখানেই সেটা আবদ্ধ না থেকে তারা সবাই মিলে সেখানে হাজিরা দিতে যেতে পারেন, এরকম একটা পরিকল্পনাও তারা করছেন। এখন অবশ্যই তারা সেই বিষয়টা সিদ্ধান্ত নেবেন, কিন্তু আইনি পরামর্শ নেওয়ার যে পদ্ধতি সেটা কিন্তু চাকরিহারা যে শিক্ষক শিক্ষিকারা সেটা শুরু করে দিয়েছেন। অমৃতা।
একেবারে এই আইনি নোটিশে তারা যে কোনোভাবেই ভীত নন সেটা কিন্তু একেবারে স্পষ্ট করে বলে দিলেন এই আন্দোলনরত শিক্ষকরা।